আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হলো নভেম্বর মাসের 3 তারিখ 2025 সাল, রোজ সোমবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকার রেটের সর্বশেষ আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, যে কোনো সময় রেটটা পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন 29 টাকা 18 পয়সার ভিতরে পাবেন। মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটা আগের তুলনায় অনেকটা বেড়েছে। তবে লোটাস মানি এক্সচেঞ্জে 29 টাকা 18 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জে 29 টাকা 10 পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জে 29 টাকা 10 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে 28 টাকা 94 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে 29 টাকা 5 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে 29 টাকা 10 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 29 টাকা 6 পয়সার ভিতরে পাবেন। আজকে মার্কিন ইউএস 1 ডলারের বিনিময়ে 123 টাকা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 121 টাকা 7 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 122 টাকা, মানিগ্রামের মাধ্যমে পাঠালে 123 টাকার ভিতরে পাবেন। আজকে সিঙ্গাপুর 1 ডলারে 94 টাকা 35 পয়সা, ইউরোপীয় এক ইউরোতে 142 টাকা 20 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 163 টাকা 30 পয়সা, ব্রুনাইয়ের 1 ডলারে 94 টাকা 50 পয়সা। আজকে কানাডিয়ান 1 ডলারে 88 টাকা, চায়নার এক ইউয়ানে 17 টাকা 23 পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে 8 টাকা 1 পয়সা। আজকে জর্দানের একদিন 172 টাকা 95 পয়সা, রোমানিয়ার এক লিও 27 টাকা 90 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 80 পয়সা।
ওমান থেকে যারা আজকে 1 রিয়াল বাংলাদেশে পাঠাবেন 316 টাকার ভিতরে পাবেন, যা গতকালকে থেকে আজকে আবার 1 টাকা বেড়েছে। গতকালকে ছিল 315 টাকা, আজকে ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 316 টাকার ভিতরে দিচ্ছে।
আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে 33 টাকা 28 পয়সা, দুবাই লুলু মানি এক্সচেঞ্জে 33 টাকা 13 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 33 টাকা 6 পয়সা, সারাপ এক্সচেঞ্জে 33 টাকা 22 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 23 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 33 টাকা 28 পয়সার ভিতরে পাবেন। আজকে কুয়েতের একদিনে 399 টাকা 29 পয়সা, কুয়েতের এআরওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 397 টাকা 50 পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে 399 টাকা 29 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 397 টাকা 1 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 397 টাকা, আলনাদা এক্সচেঞ্জে 398 টাকা 60 পয়সা, ইউএই এক্সচেঞ্জে 397 টাকা 50 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 397 টাকা 1 পয়সা, বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 397 টাকা 1 পয়সার ভিতরে পাবেন। আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 54 পয়সা, তবে কাতারের সিটি এক্সচেঞ্জে 33 টাকা 54 পয়সা, আলদার এক্সচেঞ্জে 33 টাকা 53 পয়সা, আল জাজিরাতে দিচ্ছে 33 টাকা 48 পয়সা, আল মিরকাবে দিচ্ছে 33 টাকা 45 পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে 33 টাকা 39 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 33 টাকা 53 পয়সা, আল জামান এক্সচেঞ্জে 33 টাকা 47 পয়সার ভিতরে পাবেন। আজকে বাহরাইনের একদিনে 325 টাকা 50 পয়সা, তবে জেন্টস এক্সচেঞ্জে 324 টাকা 57 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 323 টাকা 73 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 323 টাকা 78 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 325 টাকা 50 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 321 টাকা 56 পয়সার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে 32 টাকার ভিতরে পাবেন। তবে তেলেমানি থেকে 31 টাকা 92 পয়সা, পাউরি থেকে 32 টাকা 24 পয়সা, তাহুল আল্লাহি থেকে 32 টাকা 34 পয়সা, এসএনবি ব্যাংক থেকে 32 টাকা 13 পয়সা, বার ক্যাপস থেকে 32 টাকা 28 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 29 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 22 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 20 পয়সা, আইজেড অ্যাপসে দিচ্ছে 32 টাকা 25 পয়সা, নিউ অ্যাপসে দিচ্ছে 32 টাকা 36 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 35 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 29 পয়সা, মোবাইল পে থেকে 31 টাকা 92 পয়সা, টিকমো থেকে 32 টাকা 30 পয়সার ভিতরে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।